আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এরা আমার বোনের স্টুডেন্ট, আর ওদের পড়ার পর আমাদের হুট করে প্ল্যান হলো একটু আলু পোড়া মাখা খাওয়ার। তাই এখানে আগুন জ্বালানোর তোড়জোড় চলছে। শীতের এই সন্ধ্যায় আগুন জ্বলতে দেখেও যেন মনে একটু স্বস্তি আসে। ছোটবেলায় এই নভেম্বর ডিসেম্বর মাসটায় নিজেকে খুব সুখী বলে মনে হতো। ফাইনাল পরীক্ষার পরে না থাকতো পড়ার চাপ, না পরীক্ষার কোনো টেনশন, না স্কুল যাওয়ার তাড়াহুড়ো। এই দুটো মাসে নিজের জীবনটাকে ইচ্ছে মতো উপভোগ করতাম। গ্রামের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াতাম নিজের ইচ্ছে মতো। শহরের হাজারটা ভালো দিক থাকলেও এই সময়টায় এই গ্রাম বাংলায় যেন একটা আলাদাই পরিবেশ তৈরি হয়। কুয়াশাচ্ছন্ন সকাল, সোনালি ধানের দিগন্ত জোড়া মাঠ, আর সেই ধানের গন্ধে মোহ করবে চারিদিক। এই সময়টায় মানুষ গোলা ভরবে সোনালি ধানে, বানাবে নতুন চালের পিঠে, পায়েস, আরও কত কী। সারা বছরের স্মৃতিচারণা করে নতুন বছরের অপেক্ষা করার সময় এটা। নতুন বছরে সবাই খুশি হলেও আমি কেন জানি না খুশি হতে পারি না। মনে হয় আরও একটা বছর চলে গেল জীবন থেকে। মাঝে মাঝে মনে হয় সেই স্কুলের জীবনটাই হয়তো ভালো ছিল। না ছিল কোনো সংসারের চাপ, না ছিল কোনো দায়িত্ব। গল্প করতে করতে আমাদের আলুটাও পোড়ানো হয়ে গেছে। এবার এটাকে মাখানোর পালা। শীতের এই সন্ধ্যায় এরকমভাবে আলু পোড়া খেতে অসাধারণ লাগে। সেদ্ধ আলুর থেকে এরকম পোড়ানো আলুর টেস্টটাও কিন্তু দ্বিগুণ হয়। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এই যে আমাদের আলু পোড়া মাখা কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ।